আবারও টার্গেট বিজেপি। পতাকা লাগানোকে ঘিরে কোন্দলের সূত্রপাত। বিজেপি কর্মী সমর্থকদের বেধড়ক মারধরের অভিযোগ। আহত তিন, হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি দুই বিজেপি কর্মী। ঘটনাটি বসিরহাট পুর এলাকার পনেরো নম্বর ওয়ার্ডের। অভিযোগ, বৃহস্পতিবার বসিরহাট পুরসভার চেয়ারম্যান অদিতি মিত্রের স্বামী বাদল মিত্রর নেতৃত্বে হামলা চালানো হয়, জানিয়ে সরব হয়েছে পদ্ম শিবির।
আমরা বিজেপি ফ্ল্যাগ টাঙাচ্ছিলাম, টাঙাতে গিয়ে বাদল মিত্র এবং বাদল মিত্রের সব ছেলেপেলে গুন্ডা বাহিনী সব এসেছিলো।
বিকি সুমন।
বিকির সঙ্গে বিকি বিকি ছিল, ছিল, সবাই ছিল। এসে গাড়ি থেকে বার করে নামিয়ে এনে খুব মারধর করলো আমাকে, পেটে, মাথায়, বুকে, ও ইট দিয়েও মারতে গিয়েছিল, চোখেও মেরেছে।
পেটে টেটে।
যদিও দলকে কালিমালিপ্ত করার চেষ্টা চালানো হচ্ছে বলে দাবি শাসক শিবিরে।
ভারতীয় জনতা পার্টি বসিরহাট শহরে উস্কানি, বিভাজন এবং বিদ্বেষের রাজনীতি তারা ইনভলভড আছে। হয়তো সামান্য কিছু ঘটনা হয়েছে এবং বাদল মিত্র দায়িত্বশীল নেতৃত্ব হয়তো তাকে কালিমালিপ্ত করার জন্যই এটা বিজেপির একটা ষড়যন্ত্র বলেই আমরা মনে করছি।
ঘটনার খবর পেয়ে শুক্রবার আহত কর্মীদের দেখতে হাসপাতালে যান বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র ও বসিরহাট সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তাপস ঘোষ।
চালিয়ে যাচ্ছে এবং ওনাদের নেতারা ওনাদেরকে টার্গেট দিয়েছে, সেই টার্গেট ফুলফিল করানোর জন্যে আমাদের কর্মী সমর্থকদেরকে মারধর করে ভয় ভীতি দেখিয়ে যাতে ভোটে এরা অংশগ্রহণ না করে তার ব্যবস্থা উনি করার চেষ্টা করছেন। এগুলো যথেষ্ট ধিক্কারজনক এবং নিন্দনীয়, এর ফল ভালো হয় না।
ময়দানে টিকে থাকতে ক্রমাগত রক্ত ঝরাচ্ছে বিরোধী শক্তি। ঘা খেতে খেতে আরো সংঘবদ্ধ হচ্ছে বিরোধীরা। টের পাচ্ছে শাসক দল, তাই কি বিরোধীদের ডরাচ্ছে তৃণমূল? সপ্তম তথা শেষ দফায় ভোট বসিরহাটে। এই আবহে, এই পরিস্থিতিতে কতটা শান্তিপূর্ণ হবে ভোট, সেটাই এখন প্রশ্ন। উত্তর চব্বিশ পরগনা থেকে শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.